একদিকে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ঠিক সেই সময়ে বাংলাদেশের রাজনীতিতে ফের আলোচনা এসেছেন সাবেক রাষ্ট্রদূত পিটার হাস। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যার নামটি ঘুরে ফিরে এসেছে বারবার, তিনি আবার ঢাকায়, আবার সক্রিয়। প্রশ্ন হচ্ছে, তিনি এবার কি করতে এসেছেন? কেবল ব্যবসায়িক কারণ, নাকি নতুন রাজনৈতিক সমীকরণের তৈরির চেষ্টা হিসেবে? কেন পিটার হাস বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন? চলুন বিশ্লেষণ করি। পিটার হাস দুই হাজার বাইশ সালের শুরুর দিকে ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব নেন। দায়িত্ব গ্রহণের পরই তিনি বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং অবাধ নির্বাচনের প্রশ্নে সোচ্চার হন। দুই হাজার বাইশ সালে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সমালোচনা করে তিনি সরাসরি আওয়ামী লীগ সরকারের অস্বস্তি তৈরি করেছিলেন। দুই হাজার তেইশ সালের শেষ দিকে নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ঘোষণা এবং ঢাকায় মার্কিন দূতাবাসের কার্যক্রমে তার ভূমিকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। বিরোধী দল বিএনপির সঙ্গে নিয়মিত যোগাযোগ, সুশীল সমাজ এবং মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক, এমনকি গণমাধ্যমের সামনে স্পষ্ট অবস্থান, সবই তাকে শেখ হাসিনা সরকারের সমালোচক হিসেবে পরিচিত করে তোলে। ফলে আওয়ামী লীগ নেতারা একসময় প্রকাশ্যে অভিযোগ তুলেছিলেন যে পিটার হাস বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছেন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের ধারাবাহিক চাপ এবং পশ্চিমা দেশগুলোর অবস্থান এই আন্দোলনের পক্ষে আন্তর্জাতিক সমর্থন যোগায়। ভিসা নীতি এবং নিষেধাজ্ঞা আওয়ামী লীগ সরকারকে চাপে ফেলে। মানবাধিকার লঙ্ঘনের তদন্ত, র্যাবের উপর নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অঙ্গনে সরকারের ভাবমূর্তি নষ্ট করে। যুক্তরাষ্ট্র সরাসরি নতুন নির্বাচনের দাবি তোলে এবং ক্ষমতার শান্তিপূর্ণ হস্তান্তরে আহ্বান জানায়। এই সময়টাতে পিটার হাস ঢাকায় না থাকলেও তার কূটনৈতিক তৎপরতা এবং আমেরিকার ভিতরে নীতি নির্ধারণী মহলে তার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেই মনে করা হয়। রাষ্ট্রদূতের দায়িত্ব শেষ করা তিন দিনের মাথায় তিনি যোগ দেন মার্কিন জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জিতে। এই কোম্পানি বাংলাদেশে এলএনজি সরবরাহ করে এবং মহেশখালীতে ভাসমান টার্মিনাল পরিচালনা করে। এখানে কয়েকটি বিষয় লক্ষণীয় হলো, জ্বালানি নিরাপত্তা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির একটি বড় প্রশ্ন।
যুক্তরাষ্ট্র তার বহুজাতিক কোম্পানির ব্যবসায়িক স্বার্থ নিশ্চিত করতে চায়। সে কারণেই সাবেক রাষ্ট্রদূত পিটার হাসকে ব্যবহার করে বাংলাদেশে প্রভাব বিস্তার করার জন্য সহ তার বিকল্প নেই। আর তাই পিটার হাস অবসর নিলেও বাংলাদেশে তার উপস্থিতি শুধু কূটনৈতিকই নয়, অর্থনৈতিক স্বার্থের সুরক্ষা সঙ্গেও যুক্ত। গত আগস্টে পিটার হাসের নাম ফের ব্যাপক আলোচনায় আসে। অন্তর্বর্তী সরকারের আশীর্বাদে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন শক্তি। গত পাঁচই আগস্ট তাদের শীর্ষ নেতাদের কক্সবাজার সফর এবং পিটার হাসের সঙ্গে গোপন বৈঠকের গুঞ্জন ব্যাপক আলোড়ন তোলে। যদিও সে সময় ওয়াশিংটনের একটি সূত্র জানিয়েছিল হাস তখন ঢাকায় ছিলেন না। তবুও এই গুঞ্জন নিছক কাকতালীয় নয়, কারণ আমেরিকা বরাবরই নতুন প্রজন্মের নেতৃত্বকে এগিয়ে আনার কথা বলছে। এনসিপিকে ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ থাকাটাই অস্বাভাবিক নয়। এনসিপি নেতাদের সঙ্গে গোপন বৈঠকের গুঞ্জনের ছড়ানোর এক মাসের মাথায় গত বুধবার সত্যি সত্যি কক্সবাজারে যান পিটার হাস। আকাশে পথে কক্সবাজারে এসে তিনি যান মহেশখালীতে। সেখানে তিনি একটি হাসপাতাল পরিদর্শন করেন এবং গাছের চারা রোপণ করেন। হোপ ফাউন্ডেশনের country director K M Zahiduzzaman সাংবাদিকদের জানিয়েছেন, আনুষ্ঠানিক আয়োজন ছাড়াই পিটার হাস হঠাৎ করে চলে এসেছেন। সকালে আসেন, কিছু গাছ লাগান, তারপর চলে যান। তাহলে কি শুধু গাছ লাগাতেই কক্সবাজারে গিয়েছিলেন পিটার হাস, নাকি এটি কোনো কৌশলের অংশ? এর পরের দিন অবশ্য বৃহস্পতিবার পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন পিটার হাস। যদিও বৈঠকের এজেন্ডা এখনও প্রকাশ করা হয়নি। পিটার হাসের ফের সক্রিয় হওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের কিছু নির্দিষ্ট লক্ষ্য থাকতে পারে, যেমন জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ এলএনজি খাতকে আরও সম্প্রসারণ করা, নতুন রাজনৈতিক শক্তি তৈরিতে ভূমিকা রাখা, বিশেষ করে আওয়ামী লীগ বিএনপির বাইরে বিকল্প নেতৃত্ব তৈরি করা, বাংলাদেশে ভারতের একক প্রভাব কমিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জোরদার করা এবং চীনের অর্থনৈতিক প্রকল্প প্রতিহত করা। তাহলে প্রশ্ন দাঁড়ায়, পিটার হাস কেন গুরুত্বপূর্ণ? যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসে অনেক কূটনৈতিক থাকলেও পিটার হাস বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা গভীরভাবে বুঝতে পেরেছিলেন। তার সরাসরি অবস্থান জনমনে গ্রহণযোগ্যতা পেয়েছিল। বাংলাদেশি সিভিল সোসাইটি ও বিরোধী শিবিরে তিনি আস্থার জায়গা তৈরি করেছিলেন। আমেরিকার ব্যবসায়িক স্বার্থ এবং কূটনৈতিক কৌশল একসঙ্গে মিলিয়ে তিনি কার্যকর ভূমিকা রাখতে পারেন। এ কারণেই অবসরপ্রাপ্ত হলেও তাকে মিশন স্পেশালিস্ট হিসেবে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র। এখন বড় প্রশ্ন, বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন পিটার হাসের এই সক্রিয় হওয়ার পেছনে কী কারণ থাকতে পারে?
ব্রেন্ট হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত। কিন্তু যখন নতুন রাষ্ট্রদূত মনোনীত হন, তাকে সেনেট অনুমোদন, শপথ, কাগজপত্র জমা ইত্যাদি মিলিয়ে পুরো প্রক্রিয়া শেষ করতে মাসের পর মাস লেগে যায়। এই সময়টা গ্যাপ তৈরি করে। ওয়াশিংটন চাইছে না যে বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই সময়টাতে কোনো শূন্যতা তৈরি হোক। তাই পরিচিত অভিজ্ঞ একজন কূটনৈতিক পিটার হাসকেই অস্থায়ীভাবে সক্রিয় করা হচ্ছে। অপরদিকে পিটার হাস সরাসরি কাজ করেছেন বিরোধী দল, সুশীল সমাজ, আমলাতন্ত্র সবার সঙ্গে নেটওয়ার্ক আছে। আবার তিনি এখন এক্সিলারেট এনার্জির সঙ্গে যুক্ত, যার বাংলাদেশে এলএনজি খাতের বিশাল স্বার্থ। ফলে ওয়াশিংটনের জন্য তিনি দ্বৈত ভূমিকায় কাজ করছেন, ব্যবসায়িক লবিস্ট এবং রাজনৈতিক সেতু। যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশে ভারতের একক আধিপত্য কমুক। ব্রেন্ট ক্রিস্টেনসেন এলে তিনি ভারতের সঙ্গে সমন্বয় করবেন, কিন্তু পিটার হাস এখন ভারতের বিপরীতে চাপের কৌশল তৈরি করছেন। অর্থাৎ একজন হবে নরম মুখ, আরেকজন থাকবে কঠোর প্রভাবশালী চ্যানেল। তাছাড়া বাংলাদেশের অবকাঠামো, টেলিকম সবখানেই চীনের প্রভাব বাড়ছে। নতুন রাষ্ট্রদূত আসা পর্যন্ত ওয়াশিংটন চাইছে না চীন আরও বড় সুযোগ পেয়ে যাক। তাই পরিচিত মুখ পিটার হাসকে দ্রুত নামানো হয়েছে, যাতে তিনি স্থানীয় মহলকে চাপে রাখেন। সব মিলিয়ে বিষয়টা স্পষ্ট, পিটার হাস কেবল অবসরপ্রাপ্ত কূটনীতিক নন, তিনি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক অর্থনৈতিক সমীকরণে এক ধরনের বিশেষ দূত। ব্যবসা, কূটনীতি আর রাজনীতি, এই তিন ক্ষেত্রেই তার প্রভাব রয়েছে। তাহলে প্রশ্ন হলো, তিনি কি কেবল এক্সেলারেট এনার্জির প্রতিনিধি, নাকি বাংলাদেশের নতুন রাজনৈতিক নকশার স্থপতি? উত্তরটা হয়তো এখনই পাওয়া যাবে না। তবে পিটার হাসের উপস্থিতি আবারও বাংলাদেশের রাজনীতিতে নাড়া দিয়েছে। আপনি কি মনে করেন, পিটার হাস বাংলাদেশে আবারও কি নতুন কোনো রাজনৈতিক ছক আঁকছেন, নাকি কেবল ব্যবসায়িক স্বার্থেই সক্রিয় হয়েছেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।